একটা গবেষণায় দেখা যায় বাংলাদেশে প্রতি বছর চল্লিশ হাজারেরও বেশি কিডনি রোগী শনাক্ত হয় এবং প্রতি বছর প্রায় বিশ হাজার এবং তার বেশি কিডনি রোগী চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করে। এর প্রধান কারণ হচ্ছে কিডনি রোগ আসলে কি জিনিস বা এটার যে প্রাথমিক লক্ষণ সেটা আমাদের জানা নেই বা আমরা জানার চেষ্টা করি না। কিডনি রোগের সাধারণত তিনটি গুরুত্বপূর্ণ কারণ আছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে আমাদের লাইফস্টাইল জনিত কিছু গুরুত্বপূর্ণ জটিলতা আছে এবং এটার কারণেই বেশিরভাগ মানুষ কিডনি জটিলতায় আক্রান্ত হয়। এবং দুই নম্বর কারণটি হচ্ছে উচ্চ রক্তচাপের কারণে মানুষ ধীরে ধীরে কিডনির জটিলতায় ভুগতে থাকে। একটা গবেষণায় দেখা যায় বছরে প্রায় তিন লক্ষ নব্বই হাজারের বেশি মানুষ উচ্চ রক্তচাপের কারণে কিডনি জনিত সমস্যায় আক্রান্ত হয়। প্রতি বছর প্রায় পাঁচ হাজার জন মানুষ কিডনি ক্যান্সার জনিত কারণে মৃত্যুবরণ করে। কিন্তু এই স্ট্যাটিস্টিক্স থেকে প্রায় বিশ লাখেরও বেশি মানুষ নিজেদের ভুলের কারণে কিডনি জনিত সমস্যায় আক্রান্ত হয়। এই কিডনি সমস্যা হওয়ার কারণগুলো কি কি এবং করণীয় কি, আপনার কিডনি ভালো আছে কিনা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই কিডনির সমস্যা জানার আগে কিডনির কাজটা কি সেটা আপনাদেরকে বিস্তারিত আলোচনা করতে চাই। কিডনির প্রধান কাজ হচ্ছে আমাদের দেহতে তৈরি হওয়া যে খারাপ উপাদান বা বিষ অথবা বজ্র পদার্থ সেটা ফিল্টার করে বের করতে সাহায্য করে। দুই নম্বর হচ্ছে আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা আমাদের বডির পিএইচ ব্যালেন্স রাখে এবং ইলেকট্রোলাইটস সেগুলোকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এর থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে এটা কিছু হরমোন প্রোডাকশন করে, যেমন রেনিন, ইরাইথ্রোপয়েটিন অথবা ভিটামিন ডি। এর থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা আমাদের বডির যে ফ্লুইড ব্যালেন্স বা পানির যে একটা ব্যালেন্স ভারসাম্য সেটা রক্ষা করতে সাহায্য করে। যখন আমাদের কিডনি দুর্বল হতে থাকবে, এর যে ফাংশন বা কাজ যেটা ইতিমধ্যে জেনেছেন, এগুলোর যে একটা ভারসাম্য সেটা নষ্ট হতে থাকবে এবং আমরা ধীরে ধীরে অসুস্থ হতে থাকবো। তবে সবথেকে নীরব ঘাতক হচ্ছে কিডনি, কারণ কিডনি রোগ সেটা প্রাথমিক অবস্থা বাইরে থেকে বোঝা যায় না। এর কারণে যখন কিডনির একটা বড় অংশ ড্যামেজ হতে থাকে তখন সেটার লক্ষণ আমরা বুঝতে পারি এবং তখন ডাক্তারের কাছে গিয়ে দেখি আমরা অনেকটাই দেরি করে ফেলেছি। সুতরাং আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সচেতনতামূলক। প্রথম যে কথা সেটা হচ্ছে কিডনি ভালো আছে কিনা সেটা কিভাবে বুঝবেন। মাত্র পাঁচটি লক্ষণ। এক নম্বর লক্ষণ হচ্ছে যখন বুঝতে পারবেন আপনার শরীর হঠাৎ করে ফুলে যাচ্ছে অথবা সেই ফোলা কিছুদিন পর এমনিতেই কমে যাচ্ছে, অথবা আপনার মুখ ফুলে যাচ্ছে, ব্যথার ওষুধ খেলে আপনার শরীরে পানি চলে আসছে, তাহলে বুঝতে হবে এটা কিডনি জনিত কোনো কারণে হতে পারে। দুই নম্বর হচ্ছে আপনার প্রস্রাব যদি অতিরিক্ত ঘোলা এবং প্রস্রাব দুর্গন্ধযুক্ত হয় অথবা প্রস্রাবে অতিরিক্ত ফেনা হয় অথবা প্রস্রাবের সাথে রক্ত আসার মতো প্রবলেম দেখা দিতে পারে বা কোনোভাবে হঠাৎ করে কালার পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে বুঝতে হবে এটা কিডনি জনিত কারণে হতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার শরীর সবসময় জ্বর জ্বর অনুভব করা, সেটাও একটা কিডনির ইনফেকশনের কারণে হতে পারে। এবং এর থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যদি আপনার পিছনে এই সাইডগুলোতে ব্যথা ব্যথা অনুভব করেন সবসময় এবং ব্যথার ওষুধ খাওয়ার কারণে শরীর ফুলে যাচ্ছে বা ব্যথা কোনোভাবে কমছে না, সেই ব্যথাটা সবসময় থাকছে, সেক্ষেত্রে বুঝতে হবে এটা কিডনির কোনো কারণে হতে পারে। এছাড়াও চোখের নিচের পার্ট যদি ফুলে যায়, জয়েন্টগুলো ফোলা ফোলা অনুভব করে, পায়ে চাপ দিলে সেটা যদি নিচের দিকে দেবে যায়, সেক্ষেত্রে বুঝতে হবে এটা কিডনির সমস্যার কারণে হতে পারে। এর থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ত্বকের কালার যদি পরিবর্তন হয় বা হঠাৎ করে কালচে বর্ণ ধারণ করছে, অল্প পরিশ্রমে হাঁপিয়ে ওঠা বা শ্বাসকষ্টের মতো অনুভব করছেন, অথবা রাতে ঘুম কম হচ্ছে, এগুলা কিন্তু কিডনি জনিত কারণে হতে পারে। এটা হচ্ছে প্রাথমিক লক্ষণ। এই লক্ষণের দুই বা তার অধিক লক্ষণ থাকলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তার আগে কিডনি ভালো আছে কিনা একটা পরীক্ষা করে বুঝতে পারেন, সেটা হচ্ছে সেরাম ক্রিয়েটিনিন নামক একটা টেস্ট। কিডনি নষ্ট হওয়ার একটা বৈজ্ঞানিক কারণ যদি আপনাদেরকে ব্যাখ্যা করি, তার মধ্যে এক নম্বর হচ্ছে যত্রতত্র যারা ব্যথানাশক ওষুধ খায় বা কোনো ধরনের কোনো অ্যান্টিবায়োটিক ঔষধ খায় অথবা অপর্যাপ্ত পানি পান করে, তাদের ক্ষেত্রে কিডনি ধীরে ধীরে নষ্ট হতে থাকে। যাদের লম্বা সময় ধরে অনিয়ন্ত্রিত ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস থাকে, তাদের ক্ষেত্রে কিডনির জটিলতা দেখা দিতে পারে। যাদের লম্বা সময় ধরে রক্ত স্বল্পতায় ভুগছে, তাদের ক্ষেত্রেও কিডনির অসুবিধা হতে পারে। অতিরিক্ত প্রোটিন বা আমিষ জাতীয় খাবার এবং অতিরিক্ত লবণ খেলেও কিডনির সমস্যা হতে পারে। এবং যাদের কোনো কিডনি রোগ আছে কিন্তু সে রোগের চিকিৎসা করাচ্ছে না, যেমন কিডনিতে পাথর হতে পারে, কিডনিতে ইনফেকশন হতে পারে, কিডনিতে টিউমার হতে পারে, সেক্ষেত্রে ধীরে ধীরে কিডনি নষ্ট হওয়ার চান্স অনেকটাই বাড়তে থাকে। কিডনি ভালো রাখতে হলে কি করবেন? প্রথম যে করণীয় সেটা হচ্ছে প্রতিদিন কমপক্ষে তিন লিটার পানি পান করতে হবে। দুই নম্বর হচ্ছে লো সোডিয়াম যুক্ত ডায়েট খেতে হবে। পাতে অতিরিক্ত লবণ নিয়ে খাবার খাওয়ার অভ্যাস বিরত থাকতে হবে। অতিরিক্ত মাংস জাতীয় খাবার, বিশেষ করে লাল মাংস, সেগুলো থেকে দূরে থাকতে হবে। যদি আপনার রক্তচাপ বা ডায়াবেটিস থাকে, সেটা চিকিৎসকের পরামর্শে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কোনো ধরনের ব্যথানাশক ঔষধ অথবা পেইন কিলার খাওয়া থেকে বিরত থাকুন। যত্রতত্র ব্যথার ওষুধ খেলে কিডনি নেফ্রন ক্ষতিগ্রস্ত হয় এবং ধীরে ধীরে কিডনির জটিলতা হওয়ার চান্স বেড়ে যায়। ছয় নম্বর হচ্ছে যদি আপনার ডায়রিয়া হয় বা কোনোভাবে পানি স্বল্পতা অথবা পানি লস হয় বা রক্ত স্বল্পতা হয়, সেটা দ্রুত কাভার আপ করতে হবে, অন্যথায় আপনার কিডনি ধীরে ধীরে নষ্ট হওয়ার মতো ঝুঁকিতে থাকবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। সালামু আলাইকুম।